मैं हो तो जाऊँ पहले जैसा, मैं हो तो जाऊँ पहले जैसा, पर मुझे याद नहीं है मैं था कैसा। তো আমি হয়ে যাবে আগের আগের মতোই, আমি হয়ে যাব আগের মতোই, কিন্তু আমি আগে কেমন ছিলাম সেটাই আমার খেয়াল। তো এই ধরনেরই কিছু আমার মনের কথা, কিছু আপনাদের মনের কথা, কিছু আমার লেখা, কিছু আপনাদের লেখা, কিছু বড় বড় লেখকের লেখা নিয়ে আমাদের পথ চলা শুরু হয়েছিল। সেই পথটাকে আরও সুদৃঢ় করার জন্য আমি ভেবেছি আমাদের যে শুভ নববর্ষ পয়লা বৈশাখ থেকে আমি আমার এই আমার মনের কথা আপনাদের মনের কথা একটা নতুন সিরিজ চালু করতে চলেছি। সেখানে আমার কিছু মনের কথা থাকবে, সেখানে আপনাদের কিছু মনের কথা থাকবে, কিছু বড় বড় লেখকের কিছু শায়রি থাকবে, কিছু গল্প থাকবে। এই নিয়ে আমাদের নতুন সিরিজটা চালু হতে চলেছে। তো সেই সিরিজটার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি এবং আমার নতুন চ্যানেল ইমোশনাল রায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং আমার এই ভিডিওটাকে লাইক শেয়ার করার জন্য অনুরোধ করছি। এবং এই যে সিরিজটা, এই সিরিজটা সিরিজটাতে থাকবে কিছু মনের কথা, কিছু ভালোবাসার কথা, কিছু ভালো লাগার কথা, কিছু দুঃখের কথা, কিছু আনন্দের কথা, কিছু গল্প থাকবে, কিছু শায়রি থাকবে, কিছু আপনাদের আপনাদের ভালো লাগার কিছু গল্প থাকবে, আপনাদের কমেন্ট, আপনাদেরও কিছু যদি শায়রি থাকে যেগুলো কমেন্ট করবেন, সেগুলো চেষ্টা করব সেই শায়রি দিয়েও কিছু বলার। তো সেই সিরিজটা একটু অন্য ধরনের, একটু রোমাঞ্চকর হতে চলেছে যদি আপনারা সঙ্গে থাকেন তাহলে। সিরিজটার নাম যদিও আমি এখনও ভেবে উঠতে পারিনি, আমি ভাবছি ভেবে পয়লা বৈশাখে সিরিজটার নাম আমি রিভিল করব। তো পয়লা বৈশাখ থেকে আমাদের নতুন জার্নি শুরু হবে, সঙ্গে আপনারা থাকবেন, আমরা একসঙ্গে নতুন করে মনে একে অপরের মনের কথা শুনবো, একে অপরের মনের কথা বলবো, এই করে আমাদের নতুন পথ চলা শুরু হবে। যাই হোক, আজকে আর বেশি কিছু নয়। সেই সিরিজের সঙ্গে থাকার জন্য অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook channel Facebook page Roy দীপঙ্করকে follow করবেন। এবং চলুন নতুন করে পথ চলা শুরু হোক। ধন্যবাদ সবাইকে।